নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি স্প্রিং রোল, খুবই ভাইরাল এই রেসিপি। আর মাত্র এক পিস আলু দিয়ে এইভাবে স্প্রিং রোল খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারো। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি, আমি কিভাবে স্প্রিং রোলটা বানাবো পুরো ডিটেল দেখাবো যে এটা কিভাবে কাটা যায়। তার জন্য নিয়েছি 5টা আলু, আর এখানে লম্বা লম্বা আলু নিতে হবে, গোল গোল আলু কিন্তু হবে না। আর দেখো প্রত্যেকটা আলু কিন্তু লম্বা লম্বা নিয়েছি, এটা সুন্দরভাবে আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। আলুটা আটকে রাখার জন্য এই যে টুথপিক কাঠি কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট এই রেসিপিটাতে, তার জন্য নিয়ে নিতে পারো। আর বাজারে খুবই অ্যাভেলেবেল এটা পেয়ে যাবেন, 25 টাকা নেবে। আর এটা কিন্তু মোটা সাইজ নিতে হবে, কারণ পাতলাটা ভেঙে যেতে পারে সেই জন্য। তারপর এটা এইভাবে আমি ঢুকিয়ে নেব। প্রথমে কাঠিটা ঢোকানোর সময় অনেকটাই বেশি কষ্ট হবে, কারণ শক্ত থাকবে। তারপর এটা এইভাবে ঢুকিয়ে নেওয়ার পর বারবার এইভাবে খুলে নিতে হবে, বের করে নিতে হবে, যাতে এটা ঢিল হয়ে যাবে। সবটা এইভাবে করার পর আমি চাকু দিয়ে শেপটা দিয়ে দেবো। ঠিক যেভাবে পটেটো স্পাইরাল হয়, যেভাবে কাটে সেইভাবে আমি দেখাচ্ছি। আর এই আলুটা ঠিক যেভাবে কাটে বাজারে সেইভাবেই আজকে আমি দেখাবো, ছুরি দিয়ে আর বটি দিয়ে। যারা ছুরি দিয়ে পারবেন না কাটতে, তারা বটি দিয়েও খুব সহজে এটা কেটে নিতে পারবেন। তার জন্য নিয়েছি আমি চাকু, তো এটা এইভাবে কেটে নেবো। আশা করি এই ভিডিওটা আপনাদেরকে খুবই ভালো লাগবে, আর লাগবেও না কেন, এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি, মানে ভীষণ ভালো একটা রেসিপি। তো এইভাবে দেখো সহজেই কিন্তু এটা ছেড়ে ছেড়ে যাবে, নিজে নিজে অটোমেটিক নিচে নেমে যাবে। তো এইভাবে একটা করা হয়ে গেছে। এবার আমি বটি দিয়ে দেখাবো যে কিভাবে এটা বটি দিয়ে আপনারা কাটতে পারবেন। তো আমি কিন্তু বলবো যে চাকু দিয়ে বা বটি দিয়ে, কিন্তু এই বটিটা দিয়ে কিন্তু একদম পারফেক্ট কাটা যায়। চাকু দিয়ে একটু ডিস্টার্ব হতেও পারে, কিন্তু এটা দিয়ে কিন্তু ভীষণ ভালো হয়। চেষ্টা করবেন এটা দিয়ে কাটার, তাছাড়া মেশিন দিয়ে কাটার। এইভাবে আমি সবগুলো কেটে নেব। এইভাবে সবগুলো কেটে নেওয়ার পর এখানে এই যে কাটা হয়ে যাবে, তারপর এটা দুবার এইভাবে করে নেব যাতে একটু ঢিল হয়ে যাবে। আর অটোমেটিক এটা কিন্তু নিচে একটু হাত দিলে সরালেই নিচে শর্ট করে নেমে যাবে। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা রেসিপি। দেখো কি সুন্দর লাগছে না, রিং রিং, আর ভীষণ ভালো লাগছে। এটা যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকো, এটা খুবই সহজে বাড়িতে হয়ে যাবে। আর বাজারে তো আপনারা জানেন যে এটা কত দাম, এটা 60 টাকা 70 টাকা তো বাজারে অ্যাভেলেবেল নেয়। তো এইভাবে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারো। যাই হোক, এখানে পটেটোটা দেখো কি সুন্দরভাবে রিং রিং হয়েছে। এটা তো বটি দিয়ে কাটলাম, তো এটা কিন্তু সব থেকে বেশি সুন্দর হয়েছে। তো চেষ্টা করবেন ওটা দিয়ে কাটার।
একটা ব্যাটার বানানোর জন্য এখানে নিচ্ছি কর্নফ্লাওয়ার, যেটার মধ্যে আমি এটা ফ্রাই করব। তার জন্য লাগবে আমার কর্নফ্লাওয়ার এক বাটি, আর দিচ্ছি ময়দা হাফ বাটি। তারপর দিচ্ছি লবণ পরিমাণ মতো, হলুদ, আর একটু দিচ্ছি ফুড কালার, আদা রসুনের পেস্ট। আপনারা চাইলে এটাতে অনেক রকম মশলা হয়, তবে ব্যারি ব্যারি মশলাটা ইম্পর্টেন্ট, তো সেটা আমি পেলাম না বাজার থেকে, তো সেটা আমি দিচ্ছি না। তো এই কটা দিলেও কিন্তু হয়ে যাবে। তারপর এটা দেওয়ার পর এটার মধ্যে আমি জল দিয়ে হালকা হালকা করে মেখে নেব। আর লাস্টে আমি ইউজ করব বেকিং সোডা ফ্রাই করার সময়। এইভাবে অনেকক্ষণ ধরে এটা আমাকে ফেটাতে হবে, যতক্ষণ না এটা স্মুথ একটা ব্যাটার হয়ে আসবে, তো ততক্ষণ এটা এইভাবে করতে হবে। প্রায় 10 মিনিট এইভাবে ফেটানোর পর এখানে দিচ্ছি বেকিং পাউডার। আমি বেকিং সোডাটা ইউজ করছি না, বেকিং পাউডার দিয়ে ভালোভাবে আবারও ফেটাতে হবে। আর এর মধ্যে না ইনো যদি থাকে তো অপশনাল দিতে পারো, ইনোটা হালকা, মানে আমি যতটা বেকিং পাউডারটা নিয়েছি ততটা দিতে পারো। তারপর এখানে নিয়েছি ফুড কালার, আগে দিয়েছিলাম সেটা কালার হলো না, তার জন্য আমি আরেকটু ইউজ করলাম। তারপর এই ব্যাটারটার মধ্যে এইভাবে আমি আলুটার মধ্যে লাগিয়ে নেব। আগেই বলে দিই, আলুটা আমি আগে ধুয়ে নিয়েছিলাম, আপনারা দেখলেন। তারপর আলুটা আমি কেটেছিলাম, তো এই মুহূর্তে আলুটা একটু মানে কেমন টাইপের রঙটা হয়ে যাবে, তো আপনারা ভাববেন যে এটা আমি ধুয়ে নেব, কিন্তু একদম ধোবে না, কারণ এটা যদি জলে চলে যায় আলুটা, তাহলে এই কর্নফ্লাওয়ার ব্যাটারটা ঠিক মতো লাগবে না, সেই জন্য কিন্তু এইভাবে করে নিতে হবে। তারপর দেখতেই পাচ্ছেন যে কি সুন্দরভাবে এটা হয়ে যাচ্ছে। এইভাবে আমি সবগুলো লাগিয়ে নেব। এতক্ষণ ধরে এই ভিডিওটা আপনাদের কি কার কার ভালো লেগেছে সেটা আমাকে অবশ্যই বলবেন। তারপর এখানে আমি ফ্রাই করার জন্য এখানে চাপিয়ে দিয়েছি ননস্টিকের প্যান, তারপর সাদা তেল দিয়ে দেবো। আর এটা প্রায় 5 মিনিট মতো এটা গরম করে নিতে হবে। তারপর এটা আমি পটেটোটা এক এক করে দিয়ে দেবো তেলে। উল্টে পাল্টে করে চেক করে নেব হয়েছে কি না। সুন্দরভাবে চারিদিকে ভেজে নেওয়ার পর আমাদের potato fry spring roll viral আমাদের রেডি হয়ে গেছে। না না, এখনও বাকি আছে, এটার মধ্যে এখনও মশলা পড়বে, তো আপনারা পুরো ব্লগটা দেখো আমার। তার জন্য এই যে লাল লাল আমি ভেজে নিয়েছি পটেটোটা, সবটা এক এক করে তুলে নেব। তারপর এখানে আমি ইউজ করছি প্রত্যেকটা রাখার পর একটু বিট লবণ। আমার কাছে ওই ব্যারি ব্যারি মশলাটা ছিল না, তো সেই জন্য আমি এটার মধ্যে বিট লবণটা ইউজ করছি, আর তার সাথে সসটা সিম্পল। তো আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লেগে থাকে লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার এই সুন্দর সুন্দর রেসিপিগুলো আপনাদের কি কেমন লাগছে সেটা অবশ্যই বলতে ভুলো না, ঠিক আছে? তো আমাদের রেডি হয়ে গেছে, চলো তাহলে এটা টেস্ট করে বলা যায় কেমন হয়েছে। এডিট করতে করতে আমার জিভে জল চলে এলো গাইস। বাহ, খুব সুন্দর হয়েছে খেতে, আপনারাও বাড়িতে বানিয়ে দেখো। তো বাই, রাধে।